আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আসছে হচ্ছে আন্ডারল্যান্ড পার্ক। আর এই পার্কটি হচ্ছে খালিশপুরে অবস্থিত। আর এখানে আসতে হলে আপনাকে শিববাড়ি থেকে 15 টাকা ভাড়া এখানে আসতে হবে। আর আমি দেখতে পাচ্ছেন হাতে টিকিট, আমি হচ্ছে অলরেডি হচ্ছে দুইটা টিকিট কাটছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভিউটা, আপনারা যারা আসছেন এখানে তারা হয়তো এই ভিউটা দেখে চিনতে পারবেন যে আসলে এটা কোন পার্ক। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং এখানে দেখব যে কি কি আছে, আর আপনাদের কাছে সবকিছু ইনফরমেশন দেবো এর ভিতরে কি কি আছে, আর হচ্ছে আপনার কত সময় থাকতে পারবেন, কোন রাইড কয় টাকা ভাড়া। তো চলুন আমরা সামনের দিকে যাই।
বাচ্চাদের রাইডগুলো জনপ্রতি ৮০ টাকা। আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসবেন তারা এখান থেকে টিকিট কেটে দেখবেন। জনপ্রতি হচ্ছে ৮০ টাকা। আর এটা হচ্ছে আপনার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন কৃত্রিমভাবে কিছু পাহাড় বানানো রয়েছে। তো এখানে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন। এবং আমরা সামনে যাচ্ছি যে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখানোর জন্য চল আসেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন কৃত্রিম ঝর্ণা। তো এটা হচ্ছে বন্ধ আছে, আমি হচ্ছে সকালবেলা আসছি যার কারণে এটা হচ্ছে বন্ধ আছে। তো এটা হচ্ছে সম্ভবত বিকালবেলা থেকে হচ্ছে চালু করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা, ঠিক আছে। তো এই ঝর্ণাটা হচ্ছে আপনার বিকালবেলা বেশিরভাগ সময় হচ্ছে চালু করা থাকে। আর আমার ডাইনি যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট একটা সুইমিং, ঠিক আছে। এখানে দেখেন আরো ওই সাইডে দেখা, ওই সাইডে আরো হচ্ছে রাইড রয়েছে। ওইটা হচ্ছে যেহেতু আমি সকালবেলা আসছি তো এটা এখনো চালু, মানে চালু।
এখানে সুইমিং আছে, সুইমিংটা এখনো চালু হয়নি। আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। আমি যেহেতু আসছিলাম ওই সময়টা হচ্ছে বন্ধ ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রাইডগুলো, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, ঠিক আছে। বেসিক্যালি এখানে এই যে পার্কটা বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের জন্য রাইড আছে, আর অনেক সুন্দর সুন্দর রাইড আছে। যেহেতু আমরা হচ্ছে সকালবেলা আসছি তো এই জন্য হচ্ছে এটা তো ওইভাবে চালু করা হয়নি। আর এখন হচ্ছে লোকজন ছিল কম, যার কারণে হচ্ছে মানে চালু করা হয়নি। আমার হাতের ডাইন পাশে এই সাইডে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে সুন্দর রাইড, এটা হচ্ছে ছোট বড় উভয়ের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার সম্ভবত 50 টাকা করে কুপন। তো এটাও মনে করেন যে এখনো চালু করা নেই, লোকজন নেই ওই জন্য। তো এখানে হচ্ছে আপনার সম্ভবত 50 টাকা টিকিট, কারণ এখানে লোকজন নেই যার কারণে জানি না 50 টাকা টিকিট। তো এখানে হচ্ছে এখনো চালু নেই লোকজন না থাকার কারণে।
এখানে যে রাইডগুলো আছে বেশিরভাগ সব বাচ্চাদের জন্য, আর পার রাইড হচ্ছে আপনার ৮০ টাকা করে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য এই পার্কটা সব থেকে ভালো।
আচ্ছা, এখন আমরা যে রাইডটা আছে এটা হচ্ছে ট্রেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কুমির, কুমিরের গাল কত বড় দেখতে পাচ্ছেন। এর ভিতর থেকে ট্রেন আসে। আর এই সাইডে একটা রাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চরকি রাইড, ঠিক আছে। বেসিক্যালি এখানে হচ্ছে আপনার সকালের টাইমটা হচ্ছে চালু মানে কম থাকে, আপনার বিকালের থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। আর এখানে হচ্ছে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। আর এইসব রাইডগুলো হচ্ছে আপনার ৮০ টাকা করে। তো শুক্রবারে বেসিক্যালি এখানে একটু বেশিরভাগ সময় লোকজন থাকে। এই রাইডগুলো হচ্ছে আপনার জনপ্রতি ১৬০ টাকা। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে কতগুলো পেঁয়াজ আছে। এটা সম্পূর্ণ হচ্ছে এক রাউন্ড করে সম্ভবত ১৬০ টাকা জনপ্রতি। তো আপনারা যারা আসবেন তারা এই রাইড ট্রাই করবেন। আমরা হচ্ছে আসছি এখন যার কারণে হচ্ছে লোকজন নেই, যার কারণে ট্রাই করতে পারি নাই।